ঘোষণা দিয়েও আসন্ন কোরবানির ঈদে মুক্তি প্রতীক্ষিত সিনেমার তালিকা থেকে সরে দাঁড়িয়েছে সিয়াম অভিনীত সিনেমা জংলি। সিনেমা সংশ্লিষ্টরা বলছেন, ঈদের আগে শুটিং শেষ করতে পারলেও সম্পাদনার টেবিলে সময় লাগবে আরও কিছুদিন। তবে জানা গেছে, ঈদের ২ বা ৩ সপ্তাহ পর মুক্তি পাবে ছবিটি। সেই সূত্রে চলছে প্রচারণার নানা চমক। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সিয়াম আহমেদ, তার বিপরীতে বুবলী রয়েছেন। এই খবর আনুষ্ঠানিকভাবে জানিয়েছিল জংলি টিম। নতুন খবর হচ্ছে, ছবিটিতে সিয়ামের বিপরীতে আরও এক নায়িকা অভিনয় করেছেন। তিনি হলেন তরুণ অভিনেত্রী প্রার্থনা ফারদিন দীঘি। ৯ জুন এমন তথ্য জানিয়েছে দেশের সংবাদ মাধ্যম। সিনেমাটিতে সিয়ামকে কয়েকটি লুকে দেখা যাবে। এর মাঝে একটি লুকে তার বিপরীতে অভিনয় করছেন দীঘি। বুবলির পর সিনেমাটিতে দীঘিকে যুক্ত করার প্রসঙ্গে নির্মাতা সংবাদ মাধ্যমকে বলেন, দীঘিকে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে এ সিনেমায়। সিয়ামের বিপরীতেই অভিনয় করেছেন দীঘি। ছবিটির জন্য সে অনেক পরিশ্রম করেছে, নিজেকে তৈরি করেছে। আমার বিশ্বাস, দীঘির অভিনয়
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
দর্শক সমালোচকরা মনে রাখবেন। জংলি সিনেমায় বুবলি ও দীঘি ছাড়াও বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপুসহ অনেকে। এ সিনেমার ৪টি গানের সুর ও সঙ্গীত পরিচালনা করছেন গীতিকার ও সুরকার প্রিন্স মাহমুদ। সিনেমাটি নির্মাণ করছেন এম রাহিম। শান সিনেমা দিয়ে নির্মাতা হিসেবে অভিষেক হয়েছিল এ নির্মাতার।